লা ইয়াদখুলুল জান্নাতা সাইয়্যিউল মালাকা, যারা অধীনস্থদের সাথে খারাপ আচরণ করবে, যারা অধীনস্থদের সাথে দুর্ব্যবহার করবে, তারা আল্লাহর দেওয়া জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুতরাং আমাদের অধীনস্থ যারা আছে তাদের সাথে যদি কেউ খারাপ আচরণ করে, তাদের সঙ্গে যদি কেউ রূঢ় ব্যবহার করে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে বলেন? জোরে বলেন না, করবে? আল্লাহর নবীর হাদিস সাক্ষী দেয়, এমন ব্যবহারের মানুষ যেমনই হোক না কেন সে আল্লাহর দেওয়া জান্নাতে প্রবেশ করতে পারবে না। এজন্য আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা যেমনটা খাও তোমাদের অধীনস্থদেরকে ওইভাবে খাওয়াও, তোমরা যেমনটা পরিধান করো, যেমনটা তোমরা পরিধান করো, তোমাদের অধীনস্থ যারা আছে তাদেরকে ওই রকমেরটা পরিধান করাও। আল্লাহ রসুলের সাহাবী থেকে হাদিস এসেছে, আল্লাহ রসুলের এক সাহাবী বলেন, আমরা মদিনার কোনো একটা জায়গা থেকে অতিক্রম হচ্ছিলাম, প্রতিমধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পাইলাম তিনার গায়ে অনেক সুন্দর দামি একটা চাদর পরা রয়েছে। পাশে খেয়াল করলাম তিনার গোলাম দাঁড়িয়ে আছে। দেখতে পাইলাম আবু যর গিফারির পরিধানে যেমন সুন্দর চাদর, সেম একটা চাদর তিনার গোলামের গায়েও রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমরা জিজ্ঞাসা করলাম, আবু যর, তোমার গায়ে যেরকমের চাদর রয়েছে, গোলামের গায়েও কেন ওই রকমের চাদর দিয়েছ? ওই চাদরটা যদি তুমি এনে নিচের অংশে পরিধান করো তাহলে তোমার পুরা লেবাসটা ম্যাচিং হয়ে যাবে, পুরা লেবাসটা এক কালারের হয়ে যাবে, দেখতে আরো বেশি সুন্দর লাগবে। তাকে তো তুমি অন্য একটা লেবাসও দিতে পারো, অন্য একটা চাদরও দিতে পারো। আল্লাহ রসুলের সাহাবী আবু যর গিফারি বলে, না রে ভাই, আমার পক্ষে এটা কিছুতেই সম্ভব না। সাহাবী জিজ্ঞেস করলেন, কেন সম্ভব না? তখন আবু যর গিফারি বলে, আমি আমার এই গোলামের সময় গোলামের সাথে কোনো একটা সময় খারাপ আচরণ করেছিলাম। কি খারাপ আচরণ করেছিলেন? তখন আবু যর গিফারি বলে, এই গোলামের মা ছিল অনারবি। তিনার মা যেহেতু অনারবি ছিল, এজন্য আমি তিনার মাকে একটা বকা দিয়েছিলাম। এই গোলাম সঙ্গে সঙ্গে রাসূলের কাছে গিয়ে আমার বিরুদ্ধে বিচার দায়ের করল। ইয়া রাসূলুল্লাহ, আমার মা অনারবি দেখে আমার মুনিব আবু যর গিফারি আমার মাকে বকা দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আমাকে ডাকলেন। আমি রাসূলের দরবারে গেলাম। আল্লাহর নবী আমাকে বলল, আবু যর, তোমার ভিতরে এখনো পর্যন্ত জাহিলিয়াতি যুগের স্বভাব রয়েছে।
তুমি মনিব, তুমি আরবি, এই জন্য তুমি তোমার গোলামের মা অনারবি হওয়ার কারণে তাকে গালি দিয়েছ। আল্লাহর রাসূল বললেন, শোনো, তুমি যদিও মনিব হয়েছ, কিন্তু একটা কথা ভালো করে মনে রাখবে, হুম ইখওয়ানুকুম, যাকে তুমি গালি দিয়েছ ওই ব্যক্তি কিন্তু তোমারই ভাই। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তোমার ভাই করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী বললেন, সুতরাং শোনো, আমি রাসূলের ভাষ্য হলো, যেহেতু সে তোমার ভাই, জাআলাল্লাহু তাহতা আকদামিকুম, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা তোমাদের অধীনস্থ করে দিয়েছেন, এজন্য তাদের সাথে তুমি মন চাইলেই যেরকম ব্যবহার করতে পারবা না, বরং তুমি যেরকম খাবার খাইবা ওই মানুষদেরকে তুমি ওই রকমের খাবার খাওয়াইবা, যেই রকম লিবাস তুমি পরিধান করবা ওই রকমের লিবাস তুমি তোমার দাসকে গোলামকেও পরিধান করাইবা। হ্যাঁ, আবু যর গিফারি বলেন, ভাই, ওই দিনকার পর থেকে আমি আমার গোলামকে আমি নিজে যা খাই ওইটাই খাওয়াই, নিজে যা পরিধান করি ওইটাই আমি পরিধান করাই, এজন্য তার থেকে আমি ওই পোশাকটাকে খুলে আনতে পারবো না। আমার ভাইয়েরা, অন্য হাদিসে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু মাসউদ বাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার গোলামকে প্রহার করতেছিলেন। ইন the মিন টাইমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন থেকে এসে বললেন, আবু মাসউদ, তোমার গোলামকে আর প্রহার করিও না। আবু মাসউদ আল বাদরি বলেন, আমার মেজাজ অনেক কড়া ছিল, রাগটা অনেক বেশি ছিল, এজন্য আমি রাসূলের কথা ভালো করে শুনতে পারি নাই, আমি তাকে প্রহার করতেই ছিলাম। কিছুক্ষণ পরেই যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকটে চলে আসলো, ফালতাফাতা, আমি পিছন দিকে ঘুরে দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিছনে দাঁড়িয়ে আছে। আমি সঙ্গে সঙ্গে রাসূলকে দেখার সাথে সাথে হাত থেকে চাবুকটা ফেলে দিলাম। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু মাসউদ, তোমার গোলাম হওয়ার কারণে তুমি তার উপরে অধিকার খাটাচ্ছ, তার উপরে তুমি প্রহার করেছ। মনে রাখবে, এই গোলামের উপরে যতটা তোমার অধিকার আছে তার থেকেও কোটি কোটি গুণ বেশি অধিকার আল্লাহর তোমার উপরে আছে, ঠিক কিনা বলেন? এজন্য আবু মাসউদ, আজকে তুমি অধিকার খাটাইয়া গোলামের উপরে প্রহার করছো, ময়দানে মাহশরে যদি আল্লাহ তাআলা তোমার উপরে অধিকার খাটাইয়া প্রহার করে বলো তো কি করবে? আবু মাসউদ আল বাদরি বলে, ওয়াল্লাহি, ওই দিনকে আমি আল্লাহর কসম খেয়ে বলেছি, আর কখনো কোনোদিন কোনো গোলামকে আমি প্রহার করব না।
সেদিনকের পর থেকে আমি আর কোনো গোলামের সাথে খারাপ আচরণও করি না, প্রহার তো করি না। সুতরাং আমার ভাইয়েরা, অধীনস্থদের মধ্য থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈষম্য দূর করলেন। বলেন তো আজকে আমাদের সমাজে আমাদের অধীনস্থ যারা আছে, বলবেন হুজুর এখন তো আর গোলাম নাই, ওইটা তো বাদ হয়ে গিয়েছে। আরে ভাই, গোলাম নাই তাতে কি হয়েছে, আপনার অধীনস্থ লোক আছে না নাই? আপনি একটা দোকানের মালিক, আপনার অধীনে কর্মচারীরা কাজ করে কি করে না? যারা করে তারা আপনার অধীনস্থ। আপনি বাড়ির মালিক, আপনার বাড়িতে কাজের মানুষ আছে না নাই বলেন? তারা আপনার অধীনস্থ। এইভাবে যারাই আপনাদের অধীনস্থ আছে তাদের মধ্য থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে বৈষম্যকে দূর করেছেন, ওইভাবে যদি আজকে আমাদের এই সমাজ থেকে, আমাদের এই পরিবার থেকে বৈষম্যগুলোকে দূর করতে পারি, মালিক মুনিবের মাঝ থেকে যদি বৈষম্যটাকে আমরা দূর করে ফেলতে পারি, সমাজের ভিতরে শান্তি ফিরে আসবে কি আসবে না বলেন? এজন্য মোহতারাম হাজিরিন, এই বৈষম্য দূর করার দরকার আছে না নাই বলেন? তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনিব এবং দাসের মধ্য থেকে, মালিক এবং অধীনস্থের মধ্য থেকে বৈষম্য কিভাবে দূর করলেন আমরা জানতে পারলাম।